ক্ষতি করো কেন?
করতে আমার ভালো লাগছে দেখে আমি করতেছি।
ভালো লাগছে?
জি।
বিয়ে শাদী করবা?
করবো।
করবো। বুঝছেন? এই চিন্তা করছেন আপনার বউ আপনার বিয়ে করবে কি? আচ্ছা, জামাই জামাই ভালো আছো? ভালো আছো জামাই?
জি আছি।
তাহলে বিয়ে করবা?
জি।
বিয়ে করে কি করবা?
বিয়েরা যেটা হরম লাগে তো হরব আমি,
না শুনি একটু বর্ণনা দেও, কি কি করবা কও বিয়ে করে?
এটা তো আমি বলতে পারি না।
বলতে পারো না, তাহলে কিভাবে বিয়ে করবা? এক শয়তানের বাচ্চা করতেছে, আমার কয়েকদিন পরে বিয়ে, এখন কত হয়েছে, কত আমার প্রস্তুতি আছে। হ্যাঁ, কথার কথা ধরেন আমার কয়েকদিন পরে বিয়ে, এখন আমার কত কিছু প্রস্তুতি আছে না, তোমার কি কি প্রস্তুতি রে বলো?
না, আমার কিছুই নেই।
কিছুই নাই।
না।
হা হা। তাহলে এই শয়তানের বাচ্চা করতেছস, দুনিয়ার টাকা বলে ফুরাই আছে, কিছুক্ষণ আগে বলছি টাকা অনেকগুলো ফুরাইছে দেখে তো এই কথা বলছি, না তো বললো যে অনেক টাকা পয়সা নষ্ট করছে, কিন্তু দুনিয়ার টাকা নষ্ট করে ফেলছি, ডাক্তারের কাছে গেলে কোনো রিপোর্টে কোনো কিছু নেই। হ্যাঁ, এগুলো কেন?
আমার আটটি বেদনা।
হাত ব্যথা?
উফ,
হাত কি তোর ভালো লাগবো নাকি? এই কয় বিষয়ের বাচ্চা করতেছস, তোর লক্ষ্য উদ্দেশ্য কি হন চালু করে ক।
আমি ওনারে ছাড়তাম না।
স্যার তাই না?
না।
হ্যাঁ বেড়া দি তো ইয়া রব্বুল আরশিল কারীম, এর পিঠটার মধ্যে লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়বি না, ছাড়তি না। আল্লাহু আকবার। এর বুকটার মধ্যে লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়বি না, ছাড়তে না, কান দেও না, চিৎকারও পারে না, আমার বাড়ি লাগে না নাকি?
না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উফ,
আহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শেফালির বাপ, হুম আছো তুমি?
না, আমি যাবো গা।
না না না, তোরা ছাড়তাম না, আজ তোরা মারবাম।
না না, আমার মারা লাগতো না।
না না না, তোরা আজ মারবাম।
উফ,
তুই কামটা করছস কি?
না।
ক আরেক বেটার বেটি তুই পছন্দ করছস? আপনি বাইরে, আপনার বেটিরে পছন্দ করছে, একবার চিন্তা করছেন? বাইরে বাইরে। হ্যাঁ ভয় পাইতেছেন? আপনার বেটিরে জিনে ধরছে, আর আপনি কি করবেন? দাঁড়াইতেন না, ফিটনা দাঁড়াইবেন, ফিটনা কি দেখছস কতটা মায়া করছে তোর প্রতি। আরেকবার এই বেটার বেটে যা দশ এরপরে বাইরে আছে না, তোর কি করতাম আমি? এই বেটা মায়া করলে আমি মায়া করতাম, তোর বাইরে বুকে বান কয়টা মারছস?
বুকে মান অনেকটি মারছি,
এই জামাই আর জামাই কয়টা মারছস সত্যি করে ক, নাহলে তোর বুকটা আমাদের মরবাম। চালু করে ক, কয়টা মারছস?
মারছি সাইডে,
চারটা। বেড়া একটা তুই গেলে, হ্যাঁ চারটা মারালছি। মাথার মধ্যে কয়টা মারছস?
মাথার মধ্যে মারছি তিনটা,
তিনটা। আচ্ছা, নাভির নিচে কয়টা মারছস?
দুইটা,
দুইটা। জ্বরাইতে কয়টা?
হেন তিনটা,
এনে তিনটা মেরে চলবে, এটা একটা। পিঠের মাঝখানে কয়টা?
হেন চারটা,
চারটা। দুই পায়ে কয়টা?
পায়ে পাঁচটা,
পাঁচটা। দুই চোখে
দুই চোখে চারটা,
চারটা। দুই হাতে
দুই হাতে ছয়টা,
ছয়টা। পেটের দুই সাইডে,
দুই সাইডে আটটা, গলার মধ্যে দুইটা,
গলার মধ্যে, মাথার চুল দিয়ে
মাথার চুল, মাথার চুল তিনটা।
হুম তিনটা।
আহ
ওই জামাইয়ের করে জামাই করতেছস, তুই বিয়ে করবি, তুই পছন্দ করস, পছন্দ মানুষ এই ক্ষতিগুলো কি লিখে করলি? হ্যাঁ, আর বুকটার মধ্যে একটু হার লাগুক। ইয়া রব্বুল আশিল কারীম, তার কলেজের মধ্যে যে বানগুলো মারছে এই বানগুলো তাকে মেরে তাকে বোঝার মতো তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে এই বানগুলো এমন এমন লাগছে, এই রোগীর এমন লাগছে, এমন যন্ত্রণা লাগছে, ভালো লাগতেছে?
আহ
হ্যাঁ, যেমন ভাবে কষ্ট করছে এই রোগী, আহা রে, এমন কষ্টটা করছে, বুঝছো?
আহ উফ।
এই শেফালির বাম, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে তুলো, চালু করে তুল, বানগুলো তুল মাথা থেকে। এই শয়তানের বাচ্চা কইতেছে দেরি করস কে? মাথা থেকে পাবান সব বান তুল, একটা যাতে না থাকে, দ্রুত তুল, সব কাট, চালু করে কাট।
এইটি কাটলে কি হইব?
এডি কাটলে রুগী সুস্থ হইব, বুঝছ না?
উফ, রোগের সুস্থ হইতে দিতাম না তো।
রুগী সুস্থ হইব। এবার কর দিতাম না, তোরে আরো কয়টা দিই, রুগীরা সুস্থ হর, আমি সুস্থ করবাম, আর তোর আগে কয়টা লাগাই লই।
না। উফ,
ইয়া রব্বুল আরশিল কারীম, এর মাথাটার মধ্যে একটা বাড়ি লাগুক। আল্লাহু আকবার, মাথা হাঁটে অ্যালবাম।
মাথা হারে লাভ হইতো না।
হ্যাঁ লাভ হইতো না, আরো একটা লাগুক।
না।
আল্লাহু আকবার, আহা লাভ হইব না হইতো না?
উফ,
এই হইব না হইতো না?
হইতো না, ছাড়তাম না।
আরেকটা লাগুক। ইয়া রব্বুল আরশিল কারীম, আল্লাহু আকবার, হইতো না হইতো না?
উফ, ছাড়তাম না যতই মারুন আপনি।
আমি হইছি এরকম লোকই, সারানি সারানি লুকিয়েছি আমি। এর দুইটা হাতের মধ্যে লাগুক দুইটা বাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন হইতাছে?
উফ, আমি হিট না খাইয়াম।
কিটনা খাইবা, খেলা খেলবা, এরপরে খেলা খেলবি।
আহ, উফ, উফ,
দুই পায়ের মধ্যে লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উফ, উফ,
হ্যাঁ কাটবে না? কাটতে না,
এবার আমি ছাড়তাম না তো।
কাটতে না, তোর তো একটু মানে এলবাম, বুঝলো না? জামাই আর করে জামাই, এই জামাই বিয়ে করবি?
না
না না বিয়ে কর,
না
বিয়ে কর, করবি?
না না, আর পারতাম না,
তাহলে বানগুলো কাট। কাটবি না? কাটতে না,
বান কাটতাম না, আমি বিয়ে করতাম না, বান কাটতাম না তো।
বিয়ে করতে না, বানা কাটতে না, আমার কাটা লাগবো।
না। উফ, আহ,
আমি কাটলে তো তোরে কি করবো জানোস তো?
উফ,
বাঁচতে চাও না মরতে চাও?
আহ,
আও কথা কও, বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতাম চাই না, মরতাম চাই না। উফ,
বাঁচতেও চাস না, মরতেও চাস না। তোর প্রেমিকা কি তারা বাঁচতে পারস না, মরে গেল প্রেমিকারা পাস না, সবাই তো ঝামেলা।
না। উফ, উফ,
তোর বয়স কত?
আমার বয়স চল্লিশ।
চল্লিশ।
আহ,
নাম কি তোর?
আমার নামটা যে কি আমি কইতারি না তো।
ওই শয়তানের বাচ্চা কইতেছিস, তোর নামটা তুই কইতে পারছিস না, আমি কই দিলাম। তোর নাম কি নারায়ণ নাকি? হ্যাঁ নারায়ণ,
নাম নাই।
নাম নাই?
না।
তাহলে তোর নাম ফেরাউন। ওই ফেরাউন, ওই নারায়ণ,
নাম জানি না,
নাম ক চালু করে ক, বাইরে মারি বাম।
নাম তো জানি না,
নাম বলে কি সমস্যা?
নাম কইতে পারি না মন্ডা।
আমি কইতে তাহলে তোর নাম চালু করে ক, নাম কি চালু করে ক।
বর্মদাস্য।
ও বর্মদাসা, কত বর্মদাসা, বর্মদাসার দেখে আইছি, আর তুই কোন বর্মদাসা ক? তোর চাইতে আমি আরো বড় বর্মদাসা, চিন্তা করছিস একবার? কাটবে না কাটতে না?
বানগুলো কাটবে না কাটতে না?
বান কাটতাম না।
তাহলে তো মরা মাইরা লই। মরা কিছু বলার আছে? হ্যাঁ বলার আছে? ইয়া রব্বুল আরশিল কারীমের কলিজার মধ্যে কলিজার মধ্যে চাপ লাগুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রব্বুল আরশিল কারীম, আল্লাহু আকবার। বানগুলো না কাটলে এই কলিজায় চাপ এমন থাকবে। কাটবে না কাটতে না?
কাটবো।
কাটবে?
আচ্ছা।
কাট, দে কাট, চালু করে কাট। জীবন না বাঁচলে কাট, নাহলে আজ একটু ওরা ভাবনা হয়। সবগুলো কাটবি, একটা যদি তাই পরে পরবর্তী সময় কিন্তু পরীক্ষা করো, পরীক্ষার মাধ্যমে কিন্তু বাইতে মরবি। হ্যাঁ জামাই কাটতেছ?
ও
আমরা নাসিমা কাটতে জামাই কাটতেছ?
কাটতাছি।
আচ্ছা কাটো কাটো। কাটা শেষ হইলে বলো। শেষ হয়েছে কাটা? আয় কথা বলো, শেষ হয়েছে?
ও কাটছি কাটছি।
কাটছ? মিথ্যা বলতাছ?
না
এক মিথ্যা বলতাছ তুই।
না
দেখ ভালো মতো চেক দে, আমি পরীক্ষা করতাম, মিথ্যা বলে বাড়িতে পড়বি, পরীক্ষা করতাম না, তেলে কাজ হচ্ছে না।
না কাটছি।
আমি দেখতেছি কাজ হচ্ছে না, অনেকগুলো রয়ে গেছে। চালু করে কাট, বাকিগুলো কাট, সবগুলো তুল, সবগুলো তুলো, একটা যেতে না থাকে।
হুম, কাটা হয়েছে?
হইছে।
এখন মিথ্যা কইতেছস তুই, আরো রয়ে গেছে কাটা, আরো বান রয়ে গেছে। আমি তো সব দেখতাছি, আমার এখানে মিথ্যা চলবো রে? এই চলবো না তাহলে মিথ্যা কস কিয়া?
না।
চালু করে খা। বুঝছি তো যে আজকে কার সামনে যায় বইছে আইছে, চালু করে কাট। হুম, কি খবর?
কাটছি।
কাটছ? মিথ্যা বলতাছ?
না।
বাসা বাড়ি সেগুলো কে লাগাতবো? বিছানার মধ্যে যে রয়েছে, বালিশের মধ্যে যে রয়েছে, ঘরের মধ্যে যে রয়েছে, আমি কাটতাম না তুই কাটবি? কথা কস না কে রে? তাহলে কাট। জামাই ঢুকা, বেটের জামাই আর মধ্যে যেটি করছ তার মধ্যে ঝগড়া ঝাঁটি হকি লিখে তোর এই করতে লাগিয়া চালু করে কাট। ঝগড়া করে লাগে দুজনে মাঝে মধ্যে লাগে লাগে খেলা বেশি আনে না, হ্যাঁ রুগী লাগা না লাগায় হেরে উঠে। আচ্ছা জামাই বউয়ের মধ্যে যেগুলো আছে কাট, চালু করে কাটো। কি খবর?
কাটছি।
কাটছ? জামাই বউ ঠিক আছো?
কাটছি।
হ্যাঁ, বালিশ টালিশে যা আছে সব কাটছ?
কাটছি। কাটছি।
কতদিন ধরে আছো?
আসি পাঁচ বছর ধরে।
পাঁচ বছর। পাঁচ বছর অনেক কিছু করছো তাই না? কয়জন তোমরা সর্ব
আমরা সাতজন।
চলে আছো কয়জন?
শরীর আমি একাই।
একাই। তাদেরকে আনতেছি।
আমার হাতে আছে না ওরা?
আছে।
আছে। এই জামাই আর জামাই
আছে।
মিথ্যা কস কে? এত মিথ্যা কস কে রে? এনে মিথ্যা চলতো না, আগে কইছস তুই, তুই কইছস। হ্যাঁ তুই কইছস মিথ্যা চলতো না, না তুই মিথ্যা কস কে? আর কইবে?
না।
কানা ধর, কানা ধর, রুগীর হাত নে, রুগীর হাত নে।
দোস্তি।
আমি আর মিথ্যা বলবো না, যেটা বলছি রে মাফ করে দেন।
আর মিথ্যা বলবো না, যেটা বলছি এটা মাফ করে দেন।
আচ্ছা মাফ করে দিলাম, হাত নিচে নামা।
আহ
বাকি সবাইকে দূরে আনা হচ্ছে। আমার হাতে আছে না? কথা বলো,
আচ্ছা।
আছে?
হ্যাঁ।
হাই শয়তানের ঘরে শয়তান করতেছে। হগলে কান তোরে তো কি হতে মনে কইতেছে? তোরে কি হতে মনে কইতেছে ক? আবার কান ধর, কান ধর, তিনবার উঠ, উঠা বসা করো।
আহ
এক উঠা বসা কর,
উফ
বল আর মিথ্যা বলতাম না, উঠা বসা কর।
উফ, আর মিথ্যা বলতাম না। উফ
বসে এবার, হাত নিচে নামা।
উফ উফ
এখন মিথ্যা বললে কিন্তু মারি হারলাম। এখন যে মিথ্যা বলস, আমি যে আই তোর চেয়ে আমি কম কেউ রাল? হ্যাঁ কম?
হুম।
এই কম কইতেছস?
না।
পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি রে। আল্লাহু আকবার। ঢুক। কয়জন হইছস?
আমি সাতজন আছি।
সাতজন হইছ।
হ্যাঁ।
বাকিরা কিছু খাইবা?
না।
হ্যাঁ, খাওয়ার ইচ্ছা আছে?
না।
তোমাদেরকে কি করতাম? কোন আদর করতাম? মরা আদর করতাম না বন্দি ওর আদর করতাম?
না, আমরা সারিয়া দেন, আমরা যাই।
সারে দিলে আমার লাভ কি হইব? কোনো লাভ আছে? তোমরা পাঁচ বছর ধরে রোগীর উপর থাকতে পারো, তাহলে পাঁচ বছর তোমরা জেলখানায় বন্দি থাকো, কেমন হইব? ভালোই তো না? বাইন গেল।
এই শয়তানের বাচ্চারা করতেছে কথা হুশিন নিল। তোদের কৃতকর্ম, তোদের অপরাধের কারণে, তোদের জুলুমের কারণে, তোদের অত্যাচারের কারণে, শারীরিকভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্ত করার কারণে, দীর্ঘদিন ধরে ক্ষতি করার কারণে আমি তোদেরকে জেলখানে আটক করে রাখতেছি পাঁচ বছরের জন্য। কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর তোরা ধরে আসস, আমি পাঁচ বছর, আমি বেশি বাড়াইছি না। এখন এই পাঁচ বছরের ভিতরে যদি তুমি ভালো হইতে পারো এবং এই রোগীর উপর যতগুলো জুলুম করেছ এগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মাফ নিতে পারো, আর তোমাদের একটা সময় লক্ষ্য উদ্দেশ্য এমন থাকবে যে আমরা আর কখনো কোনো মানুষকেও ক্ষতি করব না, জেলখানা থেকে পাঁচ বছর পরে বাইর হইলেও এ রোগী ধরবো না। তাহলে দেখা যাইতেছে পাঁচ বছর পরে আমাদের যে জেলখানার নিরাপত্তা বাহিনী আছে তারা তোমাদেরকে মুক্তির ব্যবস্থা করবে। আর না হলে যদি লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে যে খালি দিনগুলো যাক রাতগুলো পোহাক, পাঁচটা বছর গিয়া পরবর্তী সময় দেখা যাইতেছে বাইর হইয়া রোগীরা এবার লাঠি লুটে ধরবো, এরা আরো পাঁচ বছর পারবো, বুঝতে পারছো তো?
হুম।
পরে কিন্তু দশ বছর হইব। হ্যাঁ, আমার বুঝাইতে কোনো ঝামেলা?
না,
আমার কথা ক্লিয়ার আছে না ভেজাল আছে?
ক্লিয়ার আছে।
ক্লিয়ারই আছে। ইয়া রব্বুল আরশিল কারীম, এই শয়তানগুলোকে জেলখানে আটক করার মতো শক্তি দান করুন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হ্যাঁ, চোখ খুলেন। কি খবর? নাম কি আপনার? কথা বলেন রে। আপনার নাম?
আমার নাম
ফিরাই তৈব, চালু করে কোন না কি নাম কি?
আমার নাম আমার নাম
হ্যাঁ,
ইস,
এ জিন রয়ে গেছে নাকি পিটাইতাম আবার? নাম কি?
আমার নাম
হ্যাঁ,
শেলিনা।
সেলিনা। নাম কি রুগীর? নাসিমা। এ কোন সেলিনা তুমি?
উফ,
রয়ে গেছে কয়জন?
একজন।
একজনই সেলিনাই।
আরে সেলিনা, তোমার জ্বালা তো আমি বাঁচতেছি না। ইয়া রব্বুল আরশিল কারীম, সেলিনাকে দূরে এনে জেলখানে আটক করার মতো শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আহ সেলিনা শেষ। আয় সেলিনা, সেলিনা নাই? নাম কি?
আমার নাম নাসিমা,
বাবার নাম কি?
বাবার নাম হাতিম।
আপনার জামাইয়ের নাম কি?
কাজল মিয়া।
কাজল মিয়া।
জি।
আপনার মার নাম?
মার নাম নুরজাহান।
আপনার জেলা?
জেলা নেত্রকোনা।
নেত্রকোনা জেলা, থানা?
থানা সুন্দর
দুর্গাপুর।
জি।
শরীর কেমন লাগতেছে এখন? দাঁড়ান, দেখেন বুকে চাপ আছে নাকি, চালু করে দাঁড়ান। আল্লাহু আকবার বলে দাঁড়ান, বলেন আল্লাহু আকবার। বুকে চাপ আছে?
না।
ব্যথা আছে এখন?
না।
মাথায় আছে?
না।
বসেন। কি কি সমস্যা লাগবে কোন এলা? মাথার মধ্যে কি লাগবে?
মাথার মধ্যে প্রচুর ব্যথা লাগতো,
আর বুকের মধ্যে?
বুকের মধ্যে প্রচুর চাপ লাগতো, ব্যথা হইতো,
হ্যাঁ, আর কি সব কন কি কি লাগবে?
প্রচুর ব্যথা চাপ লাগতো, চোখ খুলে যাইতো, বুক খুলে যাইতো, মাথাও খুলে যাইতো,
হুম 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 আর কি?
আর তো করতে না।
পায়ের মধ্যে
পায়ের মধ্যে অবশ লাগতো।
অবশ লাগতো?
জি, পায়ে ব্যথা আছে,
আর কি?
হাতে হাতে অবশ লাগতো,
হুম,
হাতে অবশ লাগতো,
তারপর
তারপর আর কিছু না।
আর কিছু না। যেগুলো অনেক কষ্ট করতে হয়েছে, হ্যাঁ, অনেকদিন ধরে ডাক্তার দেখাইছেন। নামাজ পড়বেন নাকি পাঁচ ওয়াক্ত পড়বেন? বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ।
পর্দা করবেন? বলেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো দীর্ঘদিন যাবত ধরে এই শয়তানগুলো অনেক রকম কষ্ট যন্ত্রণা দিতেছিল। তো পূর্বে ডাক্তারকে দেখানো হয়েছে। আসলে ডাক্তারের রোগ যদি না থাকে ডাক্তারি কেমনে ধরবে পরীক্ষার মাধ্যমে, এবং ওষুধ দিলে কেমনে ভালো হবে। তো এই শয়তানগুলোকে আমরা ধরলাম, এর আগে কখনো কেউ হাজির করছে না, আমরা উপযুক্ত ব্যবস্থা করে দিলাম। সবাই দোয়া করবেন যাতে আল্লাহ দৈনন্দিন জীবনে সুস্থ রাখি, ভালো রাখি। আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।